আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আবারও নতুন ভিডিও নিয়ে আসলাম অ্যানিমেল লিভস চ্যানেলের পক্ষ থেকে, কবুতরের ভিডিও। তো কিভাবে আপনারা কবুতর পালন করবেন তা এই ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো আমি কবুতর আবদ্ধভাবে পালন করি, তো আপনারা কিভাবে পালন করবেন? আসলে কবুতর পালন করার নিয়ম হচ্ছে আপনাদেরকে আগে ট্রাই করতে হবে পাঁচ জোড়া বা চার জোড়া কবুতর নিয়ে, যে আবদ্ধভাবে পালন করলে কি এগুলো থাকবে না হচ্ছে মরে যাবে। তো আমি এরকম করে শুরু করেছিলাম, তবে আমার আমি পাঁচ জোড়া কবুতর নিয়ে শুরু করেছিলাম, ইনশাল্লাহ আমি সফল। তো আমি আশা করি আমার যেহেতু সফল হয়েছে, তো আশা করি আপনাদেরও সফল হবে। তো যে আপনারা যে কবুতর পালন করবেন, তো আপনারা এরকম জায়গা জায়গা তৈরি করবেন, ছোটোখাটো একটা জায়গা আবদ্ধভাবে যে জায়গা পালন করা যাবে সেই জায়গা তৈরি করবেন, করে পাঁচ জোড়া কবুতর নেবেন, নিয়ে নিয়ে পালন করবেন। আশা করি অন্যান্য যারা কবুতর ছেড়ে পালে ইনশাল্লাহ তাদের থেকে ইনশাল্লাহ ভালো কবুতর আপনাদের প্রোডাকশন ভালো হবে, মানে প্রোডাকশন বাচ্চা ইনশাল্লাহ অনেক আসবে। যেমন আমারই আসতেছে, দেখেন বাচ্চা কি সুন্দর বসে আছে। আমি প্রতি মাসে ইনশাল্লাহ পাঁচ জোড়া কবুতর থেকেই মনে করো যে চল্লিশ দিনের ভিতরে ইনশাল্লাহ বাচ্চা আমি বিক্রি করে দিই, বাচ্চা পাই বা তারপরে তিন দিন পরে আবার বিক্রি করি, ধর তিন দিন পরেই আবার আঁকি দেয়। তো এরকম করে আমার ছোটো মোটো খামার আমি গড়ে তুলতেছি, আপনারাও চাইলে এরকম করে গড়ে তুলতে পারেন। তো দেখেন আবার ওদের বাচ্চা, এগুলো হচ্ছে, এগুলোর বয়স হচ্ছে এক সপ্তাহ প্রায় পাঁচ দিন। তো দেখেন কি সুন্দর, আমি আবদ্ধভাবে পালন করি, তো আপনারা এইভাবে চাইলে পালন করতে পারেন। তো এদের এটারও মানে এ এ কবুতরটা আমার তিনটে আঁকির দিয়েছে, তো ইনশাল্লাহ তিনটে আঁকির দিয়েছি, তিনোটাই ফুটে বাড়াবে, দেখাবো ইনশাল্লাহ। এটা দুটো আঁকির দিয়েছে, ফুটি বাড়া বাড়াইছে আজ আজ বাড়াইছে, আমি দেখছি। তো মোটামুটি আমার কবুতর অনেক সুন্দর প্রোডাকশন দেয় ইনশাল্লাহ। আপনারা যদি এরকম করে পালন করেন তো আপনারাও সফলতা বা সফল হবেন। কবুতর পালন করার সিস্টেম হচ্ছে এরকম করেও করলে আপনার বেশি লাভজনক হতে পারবেন।